চলে এসেছি সাউথ ক্যালকাটার অন্যতম সেরা পুজো ত্রিধারা সম্মেলনী, যার থিম হচ্ছে অকাল বোধন। তো আকাশ একদম ক্লিয়ার ছিল, আর এটা ছিল বেলা একটা, আর ভিড় একদম প্রায় ছিল না। তো খুব ভালোভাবে দেখতে পেলাম সব কিছু। প্যান্ডেলের শুরুতেই দেখতে পেলে নন্দী মূর্তি, আর ভেতর দিয়ে দেখা যাচ্ছে দেবী দুর্গার অজস্র রূপ এখানে প্যান্ডেলের গায়ে কিন্তু করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে মহিষাসুর মর্দিনীর রূপ ফুটিয়ে তোলা হয়েছে। আর তারপরে তো প্যান্ডেলটাতে মানে ঢুকে তোমাদের মনে হবে যে পাহাড়ের কোনো একটা স্থানে আমরা এসেছি। পুরো প্যান্ডেলটাকে সেইভাবেই করা হয়েছে। তার চারপাশে তোমাদের এরকম পাহাড়ে গেলে যে ধরনের আমরা পতাকা দেখতে পাই বিভিন্ন কালারের, সেই ধরনের পতাকাগুলো দেওয়া হয়েছে। এখানে রয়েছে কালী মূর্তি। তার ছাড়াও দেখো তোমরা বিভিন্ন এই যে যেমন মন্দিরে কোনো মন্দিরে যেমন লাল হলুদ বিভিন্ন পতাকা দেওয়া থাকে, মানে পুরো থিমটাকে এরকমভাবেই করা হয়েছে যেন মনে হচ্ছে একটা পুরো আমরা কোনো তীর্থস্থানে এসে পড়েছি। তো দেখো এরকম প্যান্ডেলের পুরো দেওয়ালটাতে এরকম সংস্কৃত ভাষায় হিন্দু ধর্মের বিভিন্ন শ্লোক স্তোত্র এগুলো সব খোদাই করা রয়েছে। আর মাঝে মাঝে তোমরা দেখতে পাবে ওং লেখা রয়েছে, ঘট আঁকা রয়েছে এবং তার গায়ে মানে সিঁদুর দেয়া এরকম করে থিমটাকে করেছে। এরা কিন্তু অসাধারণ থিম করেছে। আর সত্যি বলছি, ত্রিধারা এত ফাঁকা এত সুন্দরভাবে কোনোদিন দেখতে পাইনি। তো তোমরা যারা এখনো দেখোনি বলবো অবশ্যই চলে আসো, খুব সুন্দর। আর যদি দুপুরের দিকটা করে আসতে পারো, এখন রোদের তেজ সেরকম নেই, তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখতে পাবে। দেখো এখানে এরা মহাদেবের মূর্তি করে তার চারপাশে সেই রকম ক্রিয়েট করেছে। এখানে গঙ্গা করার চেষ্টা হয়েছে, মানে করেছে এরা ফলস জল দিয়ে। দেখতে পাচ্ছ নিচে একটা মানে তালাব টাইপের করেছে, যেখানে মানে গঙ্গার জল এসে পড়েছে এই ধরনের। এত ছোট একটা জায়গায় এত সুন্দর একটা থিম ফুটিয়ে তুলেছে, সত্যি মানে না তারিফ করে কিছু উপায় নেই। তো এর পাশেই কিন্তু রয়েছে আমাদের মেন যে মানে দুর্গা প্রতিমা, মেন প্যান্ডেল। তো নিচে ছোট করে আবার দেখতে পাচ্ছ তোমরা প্রতিমা রয়েছে যেখানে পুজো করা হবে।
মেন প্যান্ডেল থেকে এক্সিটের দিকে গেলে দেখতে পাবে রয়েছে একটি নকল অজগর সাপ, তার পাশে রয়েছে গণেশের মূর্তি এবং দেখতে পাবে দেওয়ালে খোদাই করা হয়েছে বিষ্ণু মূর্তি। আর এখানেও কিন্তু পুরো জায়গাটাকে ওই রকম লাল হলুদ বিভিন্ন ধরনের পতাকা দিয়ে সাজানো হয়েছে এবং গাছেও দেখতে পাচ্ছ পতাকা বেঁধে দেওয়া হয়েছে। তো এই জায়গাটা তো পার্টিকুলারলি পুরোই মনে হচ্ছিল যেন কোনো মন্দির। আর মানে বিভিন্ন হিন্দু ধর্মের বিভিন্ন কালচার কিন্তু এই প্যান্ডেলের দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। শুধু দেবদেবীর মূর্তি নয়, আরও অন্য ধরনের কালচার, মানে সমস্ত আমাদের হিস মাইথোলজিটাকে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তো পুরো জায়গাটা আমি একবার চারদিকটা ঘুরিয়ে দেখালাম। তো এই ছিল আমাদের ত্রিধারা। তো দেখো আমি প্রমাণসহ নিজের একটা ছবিও দিয়ে দিলাম যে আমি গেছিলাম। নর্থ ক্যালকাটার অন্যতম সেরা দুর্গাপুজো সন্তোষ মিত্র স্কোয়ার, যার থিম ছিল। পরে মণ্ডপের ভেতরে প্রবেশ করতেই বুঝতে পারলাম যেন কোনো একটা গুহার মধ্যে এসে পড়েছি। মণ্ডপের ভেতরটায় তোমরা দেখতে পাচ্ছ পুরো একদম মানে একটা গুহার ভেতরে যেমন হয় মশাল জেলে সেই ধরনের করে করার চেষ্টা করা হয়েছে এবং খুবই সুন্দর প্রচেষ্টা আমি বলবো। দেখো ভিড়টা খালি দেখো রাত্রিবেলা, এটা কিন্তু তখন জাস্ট ছটা দশ হবে আর লাইভ শোটা কিন্তু মোটামুটি সন্ধে ছটা থেকে শুরু হয়ে যাচ্ছে। তো এটা ছটা দশের সময় এই ভিড়। আর ভেতরে তো দেখতেই পাচ্ছ শুধু মানুষের মাথা। যাই হোক, আমি সেই ফাঁক দিয়ে দিয়েই ভিডিওটা করার চেষ্টা করলাম। ভেতরের কিন্তু থিম হচ্ছে একদম পুরো দুর্গা প্রতিমার ওপরেই বেস করে, যেটা হচ্ছে সিন্দুরের থিম, যে প্রত্যেকটা দেখতে পাচ্ছ মুখের মাথায় তোমার সিন্দুর লাগানো, মানে যেটা এদের মেন থিম, যে সিঁদুরের মর্যাদা দেওয়া। আর অসাধারণ সুন্দর প্রতিমা, তার সাথে এখনও প্রতিমার সাজ সম্পূর্ণ হয়নি, অস্ত্র প্রদান চলছিল, তো বাকিটা সম্পূর্ণ হয়ে গেছিল। প্যান্ডেল দর্শকদের জন্য উদ্বোধন করে দেওয়া হয়েছে। অফিসিয়ালি কিন্তু খোলা হবে ছাব্বিশ তারিখ থেকে। আর দেখতে পাচ্ছ তোমরা প্রতিমা, আমি ভিড় ঠেলে যতটা সম্ভব দেখানো তোমাদের চেষ্টা করলাম। তো এটা কিন্তু তোমাদের সন্ধেবেলায় আসতে হবে, সকালবেলা এলে মানে দিনের বেলা এলে তোমরা কিন্তু লাইটটা অত ভালো করে লাইভ শোটা দেখতে পাবে না, লাইটগুলো দেখতে পাবে না, প্যান্ডেলটা কিন্তু কিছু বেশি বুঝতে পারবে না। তো ভালো করে প্রতিমা দেখে নাও। এরপরে দেখো আমি আশপাশের কারুকার্যটা ঘোরাচ্ছি। প্যান্ডেলে কিন্তু পুরোটাতেই সিঁদুরের ছোঁয়া, আর তার সাথে এই অসাধারণ সুন্দর ঝাড়বাতিটা ওপরে, ত্রিশূলেও সিঁদুর লাগানো।
তো পুরো থিমটাই কিন্তু মানে মাতৃশক্তির আরাধনায় একদম পুরো করা হয়েছে। আর এখানে রয়েছে দুর্গা প্রতিমার বিভিন্ন রূপ। আজকে এখানেই শেষ করছি। আর ও আমার চ্যানেলে চোখ রাখো বাকি পুজো প্যান্ডেলের ভিডিও আপডেটের জন্য, অবশ্যই কিন্তু সেগুলো তোমরা পেয়ে যাবে। তো thanks for watching this video.